বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ওলকপির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। ওলকপি কিন্তু সবাই খেতে চায় না, আজকের এই রেসিপিটা করে দিলে সবাই চেয়ে চেয়ে খাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা।
রাইকে এবার নিজের জীবনের নোংরা কালো অধ্যায় ভেবে আর চিরতরে ছুঁড়ে ফেলে দিতে চায় অনির্বাণ। রাইয়ের কাছ থেকে ওই ভিডিওটা দেখার পর অনির্বাণ হাসতে থাকে আর বলতে থাকে, এই ভিডিওটা দেখে এতক্ষণ তুমি গলাবাজি করছিলে রাই, ভিডিওটার মধ্যে আদৌ কোনো মাথামুন্ডু আছে? তুমি একবারের জন্য ভেবে দেখেছো? হ্যাঁ, আমি মানছি এই কথাগুলো বলেছি, কিন্তু আমার তো মনে হয় না যে এই কথাগুলো কোনো একটা আমি ভুল বলেছি। আমি যদি নেশাগ্রস্ত অবস্থায় এই কথাগুলো বলে থাকি তাহলে আমি বলবো একদমই আমি ঠিক বলেছি। আর এই কথাগুলো যদি তুমি তোমার পরিবারের লোকজনকে জানিয়েছো তাহলে খুব ভালো কথা, কিন্তু তুমি একবারের জন্য কি বলেছো যে তুমি জোর করে প্রেশারাইজ করে কোয়েলকে দিয়ে আমার উপর মিথ্যে অপবাদ এনে আমাকে দিয়ে জোর করে এইসব কথা বলিয়েছো? কোয়েল আমাকে সকল কথা সকাল হওয়া মাত্রই কিন্তু আমাকে জানিয়েছে, আর আমি নিজেও টের পেয়ে গেছি কত বড় একটা সর্বনাশী মেয়েকে যেচে আমার জীবনে এনেছি। ভাগ্যিস কোয়েল আমার জীবনে ঠিক সময় মতো এন্ট্রি মেরেছে, না হলে আমি তোমার মতো সর্বনাশী মেয়ের হাত থেকে কখনো বা রেহাই পেতাম না। আজকে ঠিক সময় মতো কোয়েল আমার হাতটা ধরেছে বলেই আমি সশরীরে এখানে দাঁড়িয়ে তোমার বিরুদ্ধে কথা বলছি। সেই সৎ সাহসটা আমি জোটাতে পেরেছি, আর সেই সৎ সাহসটা কোয়েল আমাকে দিয়েছে। তখনই রাই বলতে থাকে, তার মানে? তখনই অনির্বাণ বলতে থাকে, আরে তুমি আমাকে কি ডিভোর্স দেবে? বড্ড বেশি চ্যাটাং চ্যাটাং কথা বলে আমার উপর ডিভোর্স পেপার ছুড়ে দিয়েছিলে তাই না? আমি বরং তোমাকে একটা গিফট দেই, তুমি এটা ধরে নিতে পারো যে আমার তোমার জন্য আনা শেষ গিফট বলতে পারো। রাইকে যখন অনির্বাণ ডিভোর্স পেপারটা হাতে ধরিয়ে দেয় তখনই রাই বলতে থাকে, অনির্বাণ এর মধ্যে কি আছে? তখনই অনির্বাণ বলতে থাকে, নিজেকে বড্ড বেশি শিক্ষিত মনে করো না, কি করে নিজেকে এতটা মূর্খের পরিচয় দিচ্ছে সেটাই আমি বুঝতে পারছি না। নিজে তো পড়তে পারো, পড়ো বরং। অন্যদিকে রাই ডিভোর্স পেপারটা পড়া মাত্রই দেখে যে অনির্বাণের সিগনেচার করা সেই পেপারটা। তখনই রাই এক দৃষ্টিতে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে, এটা কি অনির্বাণ? তখনই অনির্বাণ বলতে থাকে, রাই তুমি কি একাই খেলাতে কিস্তিমাত করে দেবে ভেবেছিলে? সেটা আমি চেয়ে চেয়ে দেখবো, তাও আবার তোমার মতো 2 টাকার মেয়ের কাছে আমি আত্মসমর্পণ করব? তুমি কি ভেবেছিলে যে আমি তোমার কাছে হ্যাংলার মতো এসে হাতে পায়ে ধরে বলবো, রাই তুমি আমাকে ডিভোর্স দিও না, তুমি আমার বাড়ি ফিরে চলো? এটা আর কোনোদিনও হবে না। যার হাত কিনা আমি প্রথমেই ধরেছি, যাকে আমি ভরসা করেছিলাম, সে আমার জীবনে এখন আবার চলে এসেছে। তুমি দিনকে দিন আমার ভরসার অযোগ্য হয়ে উঠেছো, সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। আজ যখন তুমি নিজে থেকেই আমার কাছ থেকে ডিভোর্স চাইছো, আমি ভাবলাম এই সম্পর্কটাকে আর টেনে হিঁচড়ে না নিয়ে গিয়ে ওখানেই বরং হাসি খুশি ভাবে এই সম্পর্কটাকে শেষ করে দিই। এই ডিভোর্স পেপারটা আমি তোমার হাতে ধরিয়ে দিলাম, তুমি যত তাড়াতাড়ি সম্ভব প্রসিকিউটরকে দিয়ে এই ডিভোর্স পেপারটা কমপ্লিট করে নিও মিস রায়। অন্যদিকে অনির্বাণ রায়ের মায়ের কাছে গিয়ে বলতে থাকে, আপনি এখনই আমাকে কি বললেন যে এখন যদি আমি রাইকে ভুলিয়ে ফুসলিয়ে যদি আমার বাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করি তাহলে আপনি আমার গায়ে হাত তুলবেন। সেটা আপনি গুরুজন হিসেবে করতেই পারেন, কিন্তু আপনাকে একটা কথা আমি বলতে পারি যে আপনি যে মেয়েকে জন্ম দিয়েছেন না, সে মেয়ে আসলে কাউকেই সুখী করতে পারবে না।
ওলকপি তো ছোট থেকে বড় প্রায়ই কেউ খেতে চায় না, তাই না? তাই আজ ওলকপি দিয়েই ভাবলাম তোমাদের সামনে কিছু একটা রেসিপি শেয়ার করি। তো এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা গরম ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গেই মানানসই, যে কেউ একবার খেলেই কিন্তু বারবার চেয়ে চেয়ে খাবে। রেসিপিটার জন্য আমি প্রথমে এখানে নিয়েছি দুটো ওলকপি। তোমরা দুটো তিনটে যেমন খুশি ওলকপি নিতে পারো, তবে আমি এখানে দুটো ওলকপি নিলাম। তারপর ওলকপিটাকে কিন্তু আমি এখন কেটে নিচ্ছি। প্রথমে ওলকপিটাকে ছাল ছাড়িয়ে নেব।
তো
বন্ধুরা, এইভাবে যদি একবার অন্তত ওলকপি কাউকে রান্না করে দেয়া যায় না, তাহলে যে কেউ একবার খেলে বারবারই রিকোয়েস্ট করবে এই ওলকপি রেসিপিটা তৈরি করে দেওয়ার জন্য। এটা কিন্তু আমি তোমাদের 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আমি ওলকপিগুলোকে কিন্তু এইভাবে ডুমো ডুমো সাইজ করে আর ছোট ছোট করে কাটছি, দেখে নিশ্চয়ই সাইজগুলো বুঝতে পারছো। এইভাবে আমি কেটে নিচ্ছি। আর পাশে এক সাইডে একটা পাত্রে জল রেখেছি, ওই জলের মধ্যে কিন্তু এই কেটে রাখা ওলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। ওলকপিগুলোকে কিন্তু জলে কেটে ফেলে দিয়েছি। ওলকপিগুলো কাটা হয়ে গেছে সবগুলো। আর এখন আমি এদিকে নিয়েছি বেশ কিছুটা আলু। তো তোমরা তোমাদের পরিমাণ মতো কিন্তু এখানে আলুটা নেবে, না চাইলে নাও দিতে পারো। তবে আগে থেকেই বলে রাখি, এই রেসিপিতে কিন্তু আলুটা ভীষণই খেতে ভালো লাগে, তাই আমি কিন্তু এখানে আলু আর ওলকপি দুটোই সমান করে কেটে নিলাম, সমান সমান ভাগে। আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। এদিকে জলে বেশ কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আগে থেকে কিন্তু আমি জলটা বসিয়ে রেখেছিলাম, হালকা গরম হয়ে গেছে। এই সময় কিন্তু আমি ওলকপিগুলো যে কেটে রেখেছিলাম শুধু ওলকপিগুলো দিলাম, কিন্তু আলুগুলো এখনও দেবো না। ওলকপিগুলো এইভাবে তুলে দিলাম আর আঁচটা কিন্তু মিডিয়াম করে রেখেছি। আবারও বলছি বন্ধুরা, ওলকপি দেওয়ার পর কিন্তু আঁচটা মিডিয়াম করে রাখবে, হাই হিট কিন্তু ভুলেও করতে যাবে না। এখন ওলকপিগুলো তুলে দিয়েছি আর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম ওগুলো সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। এদিকে আমি বেশ কয়েকটা আদা আর নিয়েছি কাঁচা লঙ্কা, এটাকে আমি বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, তবে এই কাজটা কিন্তু মানে পেস্টটা একদমই মিহিভাবে তৈরি করতে হবে। অল্প অল্প জল দিয়েই কিন্তু একদম মিহিভাবে এই পেস্টটা তৈরি করতে হবে। ওটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি আবারও নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ চিনে বাদাম, আর নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাজু বাদাম, আর এখানে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ মানে 2 চা চামচ পরিমাণ পোস্ত। তো এই সব কিছুকে আমি বেটে নেব অল্প জল দিয়ে। তোমরা এখানে চাইলে শুধু চিনে বাদাম কিংবা শুধু কাজু বাদাম দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারো, তবে দুই ধরনের বাদাম ব্যবহার করলে খুব খেতে ভালো লাগে। এদিকে কিন্তু আমার ওলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, আর আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, মিডিয়াম আঁচে সেদ্ধ করে নিয়েছি। আর এখন আমি এগুলোকে জল ঝরিয়ে এইভাবে নামিয়ে নেব, জল ঝরিয়ে নেব। আর এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু বেশি করেই আমি এখানে দেব। তেলটা দেওয়ার পর কড়ার চারিদিকে কিন্তু খুন্তি দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর আঁচটা একদমই লো করে রেখেছি। এখন আমি যে ওলকপিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর আঁচটা মিডিয়াম করে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ। কালারের জন্য আমি এখানে হলুদটা দিলাম, অবশ্যই হলুদ দেওয়ার চেষ্টা করবে। হলুদ দিয়ে কিন্তু আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে আমার আলুগুলো কাটা হয়ে গেছে, এইভাবে ডুমো ডুমো সাইজ করে কেটেছি। আর আমি কিন্তু এই ওলকপিগুলোকে হালকা লাল লাল করে ভাজবো, পুরোপুরি লাল লাল করব না। অনবরত এইভাবে নাড়াচাড়া করব যাতে নিচ থেকে না ধরে যায়। 2 মিনিট মতো আমি এগুলোকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর এখন তুলে নিচ্ছি। হালকা লাল লাল করে ভাজবো, পুরোপুরি লাল লাল করবো না, আর বেশি সময় ভাজতেও সময় লাগবে না। আবারও বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম করে নেওয়ার পর আমি যে আলুগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই আলুগুলো এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও অনবরত নাড়াচাড়া করে ওলকপির মতোই প্রায় লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলো একটু ভাজতে সময় লাগবে, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো আলুগুলো ভাজতে সময় লাগবে কারণ বলছি, আলুগুলো আমি সেদ্ধ করিনি, ওলকপিগুলো সেদ্ধ করেছিলাম তাই কম সময় ভাজা হয়ে গেছে। এদিকে আমার কাজু বাদাম, চিনে বাদাম আর পোস্ত বাটা শেষ, কমপ্লিট হয়ে গেছে। একদম মিহিভাবে কিন্তু আমি এই পেস্টটা তৈরি করেছি। একটা পাত্রে আমি এখন মশলাটাকে তুলে নিচ্ছি। আলুগুলো আমার প্রায় লাল লাল করে এইভাবে ভাজা হয়ে গেছে। মিডিয়াম আঁচে আমি আলুগুলোকে ভাজলাম। এখন কিন্তু আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আবারও কড়াই ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবঙ্গ আর এলাচ, দুটো লবঙ্গ দুটো এলাচ দিলাম, এতে রান্নার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, যেটা আমি শিলনোড়ায় তৈরি করে রেখেছিলাম। একটু হালকা ভাজা ভাজা করে চিনে বাদাম, কাজু বাদাম, পোস্ত যে পেস্ট তৈরি করে রেখেছিলাম ওই পেস্টটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এই সময় আঁচটা একদমই লো রাখবে বন্ধুরা, কারণ এতে কিন্তু চিনে বাদাম আর কাজু বাদাম, পোস্ত এই সব কিছু দেওয়া আছে এই মশলাতে, তাহলে নিচ থেকে আর ধরে যাবে না।
অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি আর বাটি ধুয়ে অল্প একটু পরিমাণ জল দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখন কিন্তু আমি এখানে মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, বেশ কিছুটা জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এখন এই সব মশলাগুলো দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। আর মশলাগুলো যাতে না পুড়ে যায় তার জন্য বেশ কিছুটা পরিমাণ এখানে অল্প পরিমাণ জল অ্যাড করতে হবে। জলটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখন দেখো আমার জলটা পুরোপুরি শুকনো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে, মানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি কালারের জন্য হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা দিলাম, তোমরা চাইলে এটা নাও দিতে পারো। কাশ্মীরি লঙ্কাটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে নিচ থেকে না ধরে যায়। আবারও বলছি বন্ধুরা, এই মশলাটা কষার সময় তোমরা কিন্তু অবশ্যই আঁচটাকে লো মিডিয়াম এইভাবে করবে, হাই হিট ভুলেও করতে যাবে না। আর এখন আমি যে ওলকপিগুলো ভেজে রেখেছিলাম সেই ওলকপিগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলার মধ্যে দিয়ে ওলকপিগুলোকে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে, খুব ভালোভাবে মেশাতে হবে। একটু ভালোভাবে 1 থেকে 2 মিনিট মিশিয়ে নেওয়ার পর এখন আমি যে ভেজে রাখা আলুগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো এই মশলার মধ্যে অ্যাড করে দিলাম। তারপর আবারও কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আবারও বলছি বন্ধুরা, আঁচটাকে লো কিংবা মিডিয়ামে রাখবে, না হলে কিন্তু এই তরকারিটা তোমরা রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করতে পারবে না। এখন আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল রান্নাতে ব্যবহার করলে রান্নার একটা আলাদা স্বাদ আসে। আমি উষ্ণ গরম জল দিলাম বেশ কিছুটা পরিমাণ, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, যেই রকম এখানে গ্রেভি রাখবে। জলটা দিয়ে মিডিয়াম আঁচ করে আমি এখন ঢাকনাটা চাপিয়ে দিলাম।
আর বন্ধুরা, এখন রান্না বসিয়ে চলে এসেছি নিজের বাড়ির একেবারে চাষ করা ধনে পাতা তুলতে চলে এসেছি। তো এখন ধনে পাতা তুলে নিয়ে চলে যাব, আর তরকারি তো হয়েই এসছে, শেষমেশ ধনে পাতা দেবো। তো চলো, ভীষণ ঘন হয়েছে, এই জন্য মাঝখান থেকে কিছু কিছু করে তুলে নিতে হচ্ছে। আমি কিন্তু ধনে পাতা তুলে নিয়ে চলে যাচ্ছি, আর এই কটা হলেই হয়ে যাবে। আবার প্রয়োজন হলে আবার কোনো তরকারির জন্য তখন আবার চলে আসবো। তো এখন চলো।
এখন ঢাকনাটা খুলে দিয়েছি। গ্রেভিটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে এসছে। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য বেশ কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, যেহেতু এটা নিরামিষ রান্নায় আলাদা স্বাদ আসে।
বেশ
কিছুটা পরিমাণ ধনে পাতাও দিয়ে দিলাম। ধনে পাতা আর চিনি দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আজ আমার কিন্তু ওলকপি আলুর রেসিপিটা পুরোপুরি পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এটা গরম ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গেই মানানসই।
তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলেও সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে।